আখালিয়ায় মাসব্যাপী কুরআন প্রশিক্ষণ শেষে পুরস্কার বিতরণ ও ইফতার মাহফিল সম্পন্ন। সিলেট সিটি কর্পোরেশনের আট নং ওয়ার্ডস্থ আখালিয়া নতুন বাজারস্থ জামিয়া দারুল কুরআন নুরানিয়া হাফিজিয়া সিলেট কর্তৃক পরিচালিত আয়োজিত আলহাজ সিকন্দর আলী তালুকদার সাহেবের স্মরণে মাসব্যাপী কুরআন প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ স্কুল মাদ্রাসার নানার বয়সী শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে স্কুল মাদ্রাসার নানার বয়সী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে পুরস্কার বিতরণ ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। আজ এই ছাব্বিশে রমজান ছয় এপ্রিল শনিবার মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত হয়। সৌজন্য এম এ রৌফ সাহেব, লন্ডন প্রবাসী, আল মাহমুদ ছাত্র সংসদ। জামিয়া দারুল কুরআন নুরানিয়া হাফিজিয়া প্রিন্সিপাল ও মুক্তামিন মাওলানা ইসা সালমানের সভাপতিত্বে মাদ্রাসার শিক্ষক মাওলানা সালমান আহমদ সুমন আলীর ও হাফিজ মাওলানা কামরুল ইসলামের যৌথ পরিচালনায় পুরস্কার বিতরণ ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন আখালিয়া নতুন বাজার ব্যবসায়ী ও মালিক সমিতির সভাপতি মোহাম্মদ দিলওয়ার হোসেন জয়, বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা জুনাইদ আহমদ, মাওলানা অলিউর রহমান খান, প্রবাসী রুহেল আহমদ, বিশিষ্ট মুরব্বী মকদ্দুস আলী তালুকদার, এলাকার বিশিষ্ট মুরব্বী আব্দুল সত্তার, আব্দুল খালিক, মাতাব মিয়া, আশাবুদ্দিন, রাজু মিয়া, নতুন বাজার জামিয়া মসজিদের মুতল্লি আব্দুল আহাদ, সাবেক মুতল্লি আব্দুল মান্নান। ইফতার মাহফিলে প্রিন্সিপাল মুক্তামিম মাওলানা ইসা সালমানের অনু অনুমতি ক্রমে দোয়া পরিচালনা করেন মাওলানা মুফতি ফজলুল হক জালালাবাদী। ইফতার মাহফিলে প্রায় ছয়শত মানুষ অংশগ্রহণ করেন।
بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها من أقصى الغايات من جميع الخيرات بعد الممات، إنك على كل شيء قدير. يا الله رب العالمين، রব্বুল আলামিন, এই মাদ্রাসার তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মাদ্রাসার উস্তাদ হলে বহুত কষ্ট করি মেহনত করি দিন রাত যেন তাকিয়া ছাত্রদের পড়াইরা, ইয়া আল্লাহ, এই উস্তাদ হলে তুমি মাফ করে দেও, নাজাত দেও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই ছাত্র হলে হাফিজে কুরআন বানাও, আলিমে দ্বীন বানাও, মুত্তাকি মুফাসসির বানাও, দিনদার বানাও, দাঈ ইসলাম বানাও।
এম এ রৌফ সাহেব রে আল্লাহ রাব্বুল আলামিন তুমি মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি মাফ করে দাও, ইয়া আল্লাহ তার আত্মীয় স্বজন যা আছে সব রে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন এর ছাত্র যারা সব রে তুমি হাফিজ কোরআন বানাও। ইয়া আল্লাহ ইমাম আবু হানিফার মতো বড় বানাও, ইমাম মুহাম্মদের মতো বড় বানাও। ইয়া আল্লাহ এই শহরের মধ্যে তারা দ্বীনের আলোয় আলোকিত করা চালু করে দাও। এই মাদ্রাসার বদৌলতে এলাকার তুমি দিনদার বানাই দাও। ইয়া আল্লাহ নামাজি বানাই দাও, আল দাও, কোরআনের আলোয় এই এলাকার তুমি আলোকিত করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত নেক জায়েজ মাকাসিদ হল আছে ইয়া আল্লাহ মাকাসিদ হলে তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরা তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা।
আসতে নো প্লেট তো লাগেন না। চামচ বাইরা রে বাবা দিয়ে যাও। ডিমও আছে নাকি?
آله وأصحابه وسلم. صلى الله عليه ولا قوة إلا بالله العلي العظيم.
কবুল করো। আর রমজানের রহমত মাগফিরাত ইয়া আল্লাহ আর জান্নাত দিয়া আল্লাহ আমরা মালামাল করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন তুমি গনি, তুমি ধনী আর আমরা ফকির। ইয়া আল্লাহ তোমার ধন দিয়া মাল দিয়া আমরা মালামাল করে দাও। ইয়া আল্লাহ আমাদের মধ্যে নাকি যারা দুনিয়াতেই গেছে কি ইয়া আল্লাহ জান্নাত ফিরদাউস নসিব করো। ইয়া আল্লাহ আমার মা বাপ আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ আমার মার খানদান বাবার খানদান।
শ্বশুরের খানদান, শাশুড়ির খানদান সবরে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সিকন্দর সাহেবের ফ্যামিলির আল্লাহ জিন্দা করে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তারা হায়াত নেক হায়াত বৃদ্ধি করে দাও। আর এই খানদানের যারা দুনিয়া থেকে গেছে কি জান্নাতুল ফিরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, কবরের আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা আত্মীয় স্বজন কবরের অন্ধকারে কি হালতে আছে তারা তো ইবাদত। من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها من جميع السيئات وترفعنا بها عندك على الدرجات وتبلغنا بها من أقصى الغايات من جميع الخيرات بعد الممات إنك على كل شيء قدير يا الله رب العالمين. আগুন দিয়া, ঘূর্ণিঝড় দিয়া, সয়লাব দিয়া, বন্যা দিয়া আমরা ইমান পরীক্ষা করতে না। ইয়া আল্লাহ, আমরা তো দেখি, ইয়া আল্লাহ, আমরা হেফাজত করো, ইয়া আল্লাহ, আমরা রক্ষা করো যত রকমের।